মরণে কাছে তাকিও, কইবরে পাশে রাখিও, হাসরে মোদের তরায়, হাউজে কাউসার পিলায়, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি আসরাত জামি খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লিমু ইয়া কওমু বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লিমু ওয়া সাল্লিমু ওয়া বারিক আলাইহি। আজকে আমরা সকলেই সকলের জন্য দোয়া করব, বিশেষ করে আজকে যে সংগঠন থেকে ঈদ সামগ্রী বিতরণ করবেন কড্ডা মদ্দির বাড়ি প্রবাসী কল্যাণ সংগঠন, এই সংগঠনের মধ্যে যারা জড়িত আছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের হায়াতের মধ্যে বারাকাত দান করেন, এই সমস্ত ভালো ভালো কাজ যেন আরও বড় আকার যেন করতে পারে, আল্লাহ যেন সে তাফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। বিশেষ করে উনত্রিশটা রোজা গেলে আজকে আমাদের শেষ রোজা, মাহে রমজানের শেষ দিন আজকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মাহে রমজানের ওসিলায় তাদের এই এই সামগ্রীকে কবুল আর মঞ্জুর করেন। আমরা সকলে বলি আমিন। আমরা সকলেই দোয়া করি।